বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ শুধু ভোলা নয়, সারা বিশ্বে তার একটা সুনামধন্য একজন সুনাম আছে। এবং ভোলাতে যদি সে মন্ত্রী হয়, ভোলার গরিব দুঃখী মেহনতি মানুষের অনেক উপকারে আসবে, জেলে তাতে যাই বলেন না কেন। এবং পার্থ সাহেব এমন একজন ব্যক্তি যার তার এক সংসদে তার বক্তব্যের ঝড় আছে, সারা বিশ্ব তাকে চিনে। মরহুম নাজিউর রহমানের কৃতি সুযোগ্য সন্তান জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আমরা তাহা তাকে আমরা ভোলাতে চাই। ভোলার শুধু আমরা নয়, ভোলার সকল স্তরের জনগণ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সাহেবকে চায় এবং আমরা সকলে সকলকে সকলেই তাকে চাই। বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন সতেরো বৎসরে আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ অনেক আন্দোলন করেছিলেন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এবং উনি কারাবন্দী ছিলেন, জেলে ছিলেন, তার প্রতি অনেক অত্যাচার অবিচার ছিল। আমরা তাহার নিন্দা জানাই এবং তার মঙ্গল কামনা করি।
ওই যে আমাদের পাঁচটা দাবি আছে ইনশাল্লাহ ভোলার। যেমন এক নম্বর দাবি হইল ভোলা বরিশাল সেতু, তারপরে ভোলা বিগত দিনের আপনার পার্থ বিরোধী দলের এমপি ছিল, কিন্তু সরকার দলের কোনো এমপি মন্ত্রী ছিল না। তাহলে আমার ভোলা বিগত সতেরো বছরের এমপি এমপি মন্ত্রী ছিল, কিন্তু দেখেন ভোলা কোনো উন্নয়ন হয় নাই। যেমন আমাদের দাবি গ্যাস, আমাদের নিজস্ব গ্যাস আমাদের এখান থেকে নিয়ে অন্য কেউ পরিচালনা করে।